নমস্কার, আমি dr samima jesmin ali। আজকে আমি আপনাদের Episiotomy Wound related কিছু কথা বলতে এসেছি। সবার ফার্স্টে বলি Episiotomy Wound কি। Episiotomy Wound হচ্ছে ভ্যাজাইনাল ডেলিভারির টাইমে যখন পেরিনিয়ামে একটা কাট করা হয় to increase the space of the birth canal, মানে আপনাদের যে মেয়েদের যে ডেলিভারির রাস্তাটা আছে সেই রাস্তাটাকে বাড়ানোর জন্য পেরিনিয়ামে একটা কাট করা হয়, সেটাকে Episiotomy Wound বলে। কয়েকটা হেডিংসে আমরা এই কথাটা বলবো। একটা হচ্ছে Episiotomy Wound কেন দেয়া হয়, এটা কি ভালোর জন্য কি না, এটা হলে কিভাবে কেয়ার নেবেন এবং এটা সবাইকার লাগে কি না। সো ফার্স্টে আমি বললাম যে Episiotomy Wound কাকে বলে। এবার বলি এটা কারা এবং কেন দেয়। যখন ডেলিভারি হচ্ছে তখন বার্থ যে প্যাসেজ আছে সেই প্যাসেজটাকে বাড়ানোর জন্য ডক্টরস বা সিস্টার্স ডিউরিং ডেলিভারি পেরিনিয়ামে একটা কাট করে সেই স্পেসটাকে বাড়ানোর জন্য। এবার কথায় আসি, এই Episiotomy Woundটা কি সবাইকার লাগে? না, সবাইকার লাগে না। প্রাইমারিলি লাগে হচ্ছে যাদের প্রথম বাচ্চা এবং বাচ্চার সাইজ বেশ বড়, বা প্যাসেজটা হাত দিয়ে মনে হচ্ছে টাইট, বা দ্বিতীয় তৃতীয় বাচ্চা, বাচ্চা অনেক বড়, সেক্ষেত্রে প্যাসেজটাকে বাড়ানোর জন্য এই Episiotomy Woundটা দেওয়া হয়। তৃতীয় প্রশ্ন যেটা কমনলি হয়ে আসে সেটা হচ্ছে এটা কি ভালোর জন্য নাকি না? অবশ্যই ভালোর জন্য। ফার্স্ট অফ অল Episiotomy Woundটা দিচ্ছে একজন মেডিকেল প্রফেশনাল, নয় ডক্টর নয় সিস্টার, আর না হলে যে ডেলিভারি করাচ্ছেন উনি। তো সেখানে অবশ্যই সেটা আপনার ভালোর জন্য। এই যদি কাটটা না দেওয়া হয়, স্পেসটা যদি না বাড়ানো হয়, অনেক সময় ডেলিভারির টাইমে মাথা যখন বেরোয় বাচ্চার, বা ব্রিচ হলে পেছন যখন বেরোয়, এনিওয়ে যে কেসেই হোক, ডেলিভারির টাইমে যদি এই কাটটা না দেওয়া হয় তাহলে কিন্তু ভ্যাজাইনার টাইমে ভ্যাজাইনাতে অনেকগুলো ল্যাসারেশনস বা খুব বাজেভাবে ছিঁড়ে যেতে পারে, তাতে একটার বেশি অধিক কাট হতে পারে এবং সেটা খুব পেইনফুল হতে পারে, সেটার থেকে অতিরিক্ত ব্লিডিং হতে পারে। এই Episiotomy Woundটা দিলে যেহেতু এটা প্ল্যান করে কাটা হচ্ছে সেই জন্য উন্ডটা একদম ক্লিন থাকে। যেহেতু মেডিকেল প্রফেশনাল দিচ্ছেন তো ওনারা জানেন কিভাবে দিচ্ছে, আর তার কারণে স্পেসটা বাড়ার কারণে ভ্যাজাইনার চারিপাশে ছেড়ে না বা কমপ্লিকেশনটা কম হয়। এবার প্রশ্নে আসি যেটা কেয়ার কি করে করবেন। Episiotomy Wound care করা খুবই নর্মাল ব্যাপার, খুবই সিম্পল ব্যাপার। প্রথমেই বলে রাখি, পেরিনিয়ামে ভ্যাজাইনার ওখানে ব্লাড সার্কুলেশন অনেক বেশি, তাই একটু কেয়ার নিলেই খুব তাড়াতাড়ি ওই জায়গাটা সুস্থ হয়ে ওঠে।
কিছু ভুল ইনফরমেশনের জন্য বা কেউ ভয়ের চোটে কিছু ভুল স্টেপ নেওয়ার জন্য এই এপিসোটমি উন্ডটা অনেক সময় ইনফেক্টেড হয়ে যায়। তো কেয়ার কি করে নেবেন? প্রথম কথা হচ্ছে জায়গাটা পরিষ্কার রাখতে হবে। মানে আপনি যতবারই ওয়াশরুমে যাচ্ছেন, সেটা আপনি ইউরিনেট করার জন্য যান বা স্টুল পাস করার জন্য হোক, সেটা হওয়ার পর ওই জায়গাটা ভালো করে জল দিয়ে ধুতে হবে। I repeat, ভালো করে জল দিয়ে ধুতে হবে। দরকার হলে সাবান জল দিয়ে ধুতে হবে। অনেক মহিলারাই এই ভুলটা করেন, মনে করেন ওখানে কাটা সেলাই, সাবান জল দেন না, ভালো করে জল দেন না, তার ফলে জায়গাটা খুব বাজেভাবে ইনফেক্টেড হয়ে যায়। তো ফার্স্ট থিং, জায়গাটা খুব ভালো করে সাবান জল দিয়ে ধুতে হবে আপনি যতবারই ওয়াশরুম ব্যবহার করছেন। তারপরে আপনি জায়গাটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে নিয়ে সেখানে আপনার যে মলমটা লেখা থাকবে সেই মলমটা লাগাবেন। অনেক সময় ওই জায়গাটায় বেটাডিন লোশনও ব্যবহার করতে পারেন। এক মাগ জলের মধ্যে এক ছিপি বেটাডিন লোশন দিয়ে জায়গাটা ওয়াশ করে নিতে পারেন। যদি কারোর অতিরিক্ত ব্যথা হয় বা এপিসোটমি উন্ড যেটা, সেটা অনেকটা বড় কাট, সেক্ষেত্রে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য আমরা বলি সিডস বাথ নেওয়ার জন্য। সিডস বাথ হচ্ছে কিছুই না, একটা গামলা, গামলার মধ্যে হালকা উষ্ণ গরম, রিপিট করছি হালকা উষ্ণ গরম, বেশি গরম কিন্তু না, তাহলে কিন্তু চামড়া পুড়ে যাবে। হালকা উষ্ণ গরমের মধ্যে একটু বেটাডিন লোশন এক থেকে দু ছিপি দিয়ে ওটার ওপর স্কোয়াট করে বসতে হবে। বসলে এক তো গরমের সেকটা হবে, সেকের জন্য ব্যথা কমে যাবে। দ্বিতীয়ত যেহেতু বেটাডিন লোশন, ওটা একটা অ্যান্টিসেপটিকের মতো কাজ করবে, ওখান থেকে সব ইনফেকশনও বেরিয়ে যাবে। এইভাবে খুব ইজিলি আপনি আপনার এপিসোটমি উন্ডের কেয়ার নিতে পারেন। দ্বিতীয় কথা, নর্মালি ডেলিভারির পর ব্লিডিং হয়, এই ব্লিডিংটার জন্য ওই জায়গাটা কিন্তু ইনফেকশন প্রোন হতে পারে। সেই কারণে ফার্স্ট অফ অল কেউ কিন্তু কোনো ক্লথ বা ন্যাকড়া ব্যবহার করবেন না, খুবই আনহাইজেনিক। ডিসপোজেবল স্টেরাইল প্যাডস ব্যবহার করবেন এবং প্যাডটা ভিজুক না ভিজুক তিন ঘন্টা চার ঘন্টা পর পর, অ্যাটলিস্ট থ্রি আওয়ার্স পর পর আপনাকে কিন্তু চেঞ্জ করতে হবে, ভিজুক আর না ভিজুক। আপনি ভেতরে যে জামাটা পরছেন সেটা পেটিকোট হোক, আন্ডারওয়্যার হোক, সেটা কিন্তু পরিষ্কার এবং হাইজেনিক পরতে হবে। মানে অনেকেই এটা আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশনে আছে যে অনেকেই এই আন্ডারওয়্যারগুলো ধুয়ে কোনো ছায়ার জায়গায় শুকাতে দেন, তাতে কিন্তু ভেতরে জার্মস থেকে থাকতে পারে। সেই জন্য এটাকে ভালো ডিটারজেন্টে কেচে এটাকে একদম কটকটে রোদে, একদম ডিরেক্ট সানলাইটে এটাকে কিন্তু শুকাতে হবে। তারপরে আপনি ওটা ব্যবহার করুন। দিনে অন্তত দুবার চেঞ্জ করুন, দরকার হলে আরো বার চেঞ্জ করতে হতে পারে।
এইসব সিম্পল কিছু প্রসেস দিয়েই আপনারা কিন্তু খুব ইজিলি এপিসোটমি উন্ডের কেয়ার নিতে পারেন এবং এইভাবে কেয়ার নিলে নর্মালি কোনো কমপ্লিকেশন হয় না। আর এর সাথে আপনার যেখানেই ডেলিভারি হচ্ছে সেখান থেকে আপনাকে অ্যান্টিবায়োটিকের কোর্স দেবে, সেই কোর্সটা আপনি কমপ্লিট করবেন। এবার আসি যে এপিসোটমি উন্ড যেটা আছে সেই উন্ডটা আপনি বুঝবেন কি করে কমপ্লিকেট হচ্ছে। ফার্স্ট অফ অল, যদি এপিসোটমি উন্ডের ওখান থেকে দুর্গন্ধ বা ফাউল স্মেলিং ডিসচার্জ আসে বা পুঁজ রক্ত বেরোয় বা অতিরিক্ত ব্যথা, একটা কাটার ব্যথা অন্যরকম, অতিরিক্ত ব্যথা, হাঁটা চলা কিছুই করতে পারছেন না, বা ওখানটা হাত দিয়ে ফিল করা যাচ্ছে যে জায়গাটা সেলাই খুলে গেছে, এই সব কিছু সাইন্স অ্যান্ড সিমটমস হওয়া মানে এপিসোটমি উন্ডে ইনফেকশন হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি আপনার গাইনোকোলজিস্টকে ভিজিট করুন, ওনাকে জায়গাটা এক্সামিন করান এবং উনি সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করবেন। তো একটা সবাইকার মনে এই কোয়েশ্চেন থাকে যে নর্মাল ডেলিভারির টাইমে তো নিচে কেটে দিচ্ছে, সিজারের থেকে এর থেকে তো সিজার ভালো, এটার কোনো কম্প্যারিজনই হয় না। এপিসোটমি উন্ড খুবই সিম্পল একটা উন্ড, আর সিজার হচ্ছে পুরো পেটটা কেটে বাচ্চা বার করা। এই দুটোর আকাশ পাতাল তফাৎ। এপিসোটমি উন্ডের খুব সিম্পল কিছু স্টেপে যদি খেয়াল রাখা যায়, এটা খুব তাড়াতাড়ি হিল হয়ে যাবে এবং এটা রিলেটেড কমপ্লিকেশনও দেখা যাবে না। কিন্তু মহিলারা অনেক সময় ভয়ের চোটে জায়গাটা পরিষ্কার রাখতে ভয় পান, মানে জল দেন না, মনে করেন যে পেকে যাবে। এই জায়গাটা কিন্তু এরকম নয়। এখানে আপনি সাবান জল দিয়ে পরিষ্কার করবেন, বেটাডিন লোশন দিয়ে পরিষ্কার করবেন, মলম লাগাবেন। যতবার আপনি টয়লেট যাচ্ছেন, যতবার আপনি ইউরিনেট করছেন, যতবার আপনি স্টুল পাস করছেন, জায়গাটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। এর পরের কন্ডিশনে আসি, that is nutrition, ভীষণ ইম্পর্টেন্ট। আজকে আমাদের শরীরের কোথাও যদি কেটে যায়, সেটা জুড়বে কি করে? সেটা তো জুড়বে প্রোটিন দিয়ে, সেটা তো জুড়বে কোলাজেন দিয়ে। সেগুলো আসবে কোথার থেকে? From nourishment. অনেকেই এইসব ভুল ধারণা থাকে, বাড়ি গিয়ে প্রোটিন খাবার একদমই বন্ধ করে দেন, মাছ মাংস ডিম বন্ধ করে দেন, ডাল বন্ধ করে দেন, সয়াবিন বন্ধ করে দেন, খাচ্ছেন কি শুধু সবজি ভাত। তাহলে কি করে ওই জায়গাটা হিল করবে? আপনাকে খুব ভালো করে খাওয়া দাওয়া করতে হবে, শরীরে যেন রক্তের অভাব না থাকে, শরীরে যেন প্রোটিনের অভাব না থাকে। মাছ মাংস ডিম ফল সব খাবেন। সবাই টক জাতীয় ফল বন্ধ করে দেন, এটা একদম ভুল ধারণা। সাইট্রাস ফ্রুট মানে হচ্ছে মুসাম্বি, লেবু, কমলা লেবু, এগুলোতে প্রচুর ভিটামিন সি আছে। ভিটামিন সি কিন্তু আমাদের কোনো শরীরের যে কোনো কাটই জুড়তে হেল্প করে, তাই নিউট্রিশনটা কিন্তু ভালো রাখা ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো যদি আপনারা ঠিক করে ফলো করেন, এপিসোটমি উন্ড হিল হওয়াটা কোনো ব্যাপারই না।
আর এটা অবশ্যই আপনার ভালোর জন্য। এটার সাথে সিজারের উন্ডের কোনো তুলনাই হয় না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.